মেলা দিন পরে বন্ধুর বাড়ি তাই না, বন্ধু আছে কি না আছে? বন্ধু ভোলা ভোলা হে ভোলা,
কেটাই ইনকে করে আসতেছে, ক নাই বোলা নাই ভোলা ভোলা করতেছে। ইয়ালা একান কি হুকের মালাই? কেটা তুমি?
ভোলা আছে ভোলা,
কিসের ভোলা? কোনো ভোলা নাই এই বাড়ির।
এটা তো ভোলারই বাড়ি।
না না, কোনো ভোলা নাই।
দেখি সত্যি আমি দেখি।
না না, বাইরের মানুষ বাড়ির ঢোকা নিষেধ, আমি থাকতে কোনো মানুষ ঢোকা যাবা নয়।
কেটা রে দেখি?
এই যে কেটা বেন।
আরে বন্ধু, কেমন আছিস তুই বন্ধু?
ও মা গো,
আহারে বন্ধু রে, তুই আমার বাড়িতে কতদিন পরে আলি রে বন্ধু, কেমন আছিস তুই?
আমি তো ভালোই আছি রে, তোর বাড়ির যে চাকর যাও রে, আমাকে তো ঢোক পেরি দেয় না।
কি করলি বন্ধু, আমার বাড়ির চাকর তোকে ঢুকতে দেয় নাই? এই কদু এদিকে আয়।
কি হয়েছে মালিক?
হারামজাদা, আমার বন্ধু তুই ঢুকতে দিস নেই? তোকে আর আমি আমার বাড়ি থুবে নাই, তুই বাড়ি থেকে বাইর হয়ে যা,
মালিক আমি মনে হচ্ছে অচেনা মানুষ।
তুই যা যা
যা যা যা, তুই বাড়ি থেকে বাইরে যা।
যা হারামজাদা, আমার বন্দুক ঢুকতে দিস না। হারামজাদার সাহস কত বড়।
শালার পেট তো পাকা কুমড়ের না কান। এ শালাক দিয়ে তো কোনো কামে হবে না, এক কি চাকরি দিব দেখি আগে টাকা আছে নাকি, পাশের দিক থেকে আগে ঘুরে আসি। এ শালাও না চলে, এই তো পাকা কাটল।
হ্যাঁ, সবাই আর্মির লাইনত খাড়াইছে, হামাকো আর্মি হন নাকবি বাবা। আমার বাপ মায়ের খুব স্বপ্ন আছিল আর্মি হোমো হামি। সবাই হাফ প্যান্ট পরছে, আমার তো হাফ প্যান্ট নাই। নেংটি পরি আগে। হ্যাঁ, দৌড়ে যা আগে খাড়াই, আগে খাড়াইলে আমার চাকরি আগে হবি বাবা।
তুই কি পিছনে যা। কি রে তুই সামনে এসে খারাপ হলি, পিছনে যা।
শালার ব্যবহার রে, কুত্তের বাচ্চার নেকান।
কি রে তোর নাম কি?
ইস, কদু কদু চাকর।
তোর নাম কদু চাকর। চাকরের আবার চাকরি হয়?
হ,
কদু তোর চাকরি হবার নয়।
কৃষক হবার নয়, আমার যোগ্যতা আছে, আমার সার্টিফিকেট আছে, ইন্টারমিডিয়েট পাস করছি আমি। চাকর হয়েছে তাতে কি হয়েছে?
তুমি যতই পাশ করো তোমার চাকরি নেই, টাকা আছে টাকা।
টাকা তো নাই। আমি সারা জীবন মানুষের গোলামি করছি, পড়াশোনা করছি, কিন্তু প্রচুর পড়াশোনা করছি স্যার।
পড়াশোনা করে লাভ নাই, দেখ মানুষে কেমনে চাকরি পায়। এ তুই কি পাশ করছিস?
স্যার আমি কিছুই পাস করিনি।
তাহলে তুই খারাপ আছিস কে?
স্যার আমার টাকা আছে, টাকা।
আচ্ছা তাহলে তুই থাক, তুই থাক।
কিরে তুই কি পাস করছিস?
আমি ফাইভ পাস করছি।
তুই ফাইভ পাস করছিস? তোর তো বডি টডি নাই তো রে বা, তোর তো চাকরি হবা নাই।
স্যার, আমার বাবার তিন বিঘা জমিন আছে, তোমাক দিমো আর দশ লাখ টাকা দিমো।
তোর চাকরি হয়েছে, যা তুই তাহলে হাসি মুখে, তোর চাকরি হয়ে গেছে। তুই তাহলে যা, পরে দলিল আর টাকা নিয়ে আসিস। তুইও টাকা নিয়ে পিছনে আসিস।
আচ্ছা স্যার।
সবাইকে তো বিদয় করলো, দেখি এখন আমার কি করে।
এতক্ষণ যা যা দেখলু শুনলু, তুই কাকু কি কব নাস, তুই কিন্তু অন্ধ। শোন, তুই কিন্তু কিছু দেখিস নেই, তুই কিন্তু অন্ধ। তুই কিন্তু কিছুই শুনিস নেই, তুই কিন্তু ঠসা বয়রা। তুই কিন্তু কাকু যদি কিছু কষ্ট কিন্তু গায়েব করে ফেলামো।
শালা এলে কি কয়?
এর থেকে সাটাম যা, পিছনে দেখিস নে, দেখলে কিন্তু গুলি করবো।
শালার ক্ষমতা হাতত পেলে মানুষ কত কি করে তা আজকে দেখলাম। কত কষ্ট করে মানুষের বাড়ি চাকরগিরি করে পড়াশোনা করছিলাম, ইন্টারমিডিয়েট পাশ করছিলাম। বাপ মায়ের স্বপ্ন আসলে আমি আর্মি হমো, কিন্তু এত এত টাকা লাগবি, এত টাকা তো আমার বাপেও চোখে দেখে নাই, কেমনে দেমো, কেমনে চাকরি পামো? শালার চাকরিটাও হইল না, মানুষের বাড়ির চাকর করে খাওয়ান লাগবি। টাকার কাছে আমার স্বপ্ন ভাঙ্গে গেল। আপনারা সাবস্ক্রাইব না করলে আমাদের নতুন ভিডিও দেখবেন কেমনে? Please subscribe now.